অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের লঙ্কা ব্যবহার প্রথম কোন রাজ্যে শুরু হয়? সঠিক উত্তরটি হলো গোয়া। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি সাদা হাতি পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। কোন দেশের সীমানাকে 14টি দেশ মিলে ঘিরে রেখেছে? সঠিক উত্তরটি হলো চীন। ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? আচ্ছা বলো তো বন্ধুরা, একটা হাতির মুখে কতগুলি দাঁত থাকে? সঠিক উত্তরটি হলো 26টি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, পারমাণবিক বিস্ফোরণে কোন প্রাণীর কোনো ক্ষতি হয় না? সঠিক উত্তরটি হলো আরশোলা। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন পতঙ্গের খাবার 300 বছর পর্যন্ত ভালো থাকে? সঠিক উত্তরটি হচ্ছে মৌমাছি। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। আচ্ছা বলো তো বন্ধুরা, মানুষ প্রতিদিন দেখে আর প্রতিদিন ভুলে যায়, বলুন তো কি? সঠিক উত্তরটি হলো স্বপ্ন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন শহরকে ভারতের হীরের শহর বলা হয়? সঠিক উত্তরটি হলো গুজরাটের সুরাতকে।